এতিম, দুঃস্থ, যাযাবর ও সর্বহারা মানুষদের নিয়ে অভিনব বনভোজন সামশেরগঞ্জে। বিয়ে সাদি হোক কিংবা কোনো অনুষ্ঠান বা পিকনিক, সমাজের বিত্তশালী লোকেদের কথা তো সকলেই ভাবে, কিন্তু সমাজের অসহায় মানুষদের কথা, ভবঘুরেদের কথা, দরিদ্র, প্রতিবন্ধী, এতিম মানুষদের কথা কজনই বা ভাবেন? বুধবার অভিনব উদ্যোগ নিয়ে এতিম, দুঃস্থ, যাযাবর ও সর্বহারা মানুষদের নিয়ে বনভোজন অনুষ্ঠিত হল মুর্শিদাবাদের সামশেরগঞ্জে। হ্যাঁ, বিশিষ্ট সমাজসেবী আব্দুল রহমান ওরফে মুন্না ভাই নামের এক সমাজকর্মীর অভিনব উদ্যোগে মুখে হাসি ফুটল প্রায় 2000-এরও বেশি দুস্থ মানুষের। এদিন দুপুরে সামশেরগঞ্জের হাউসনগর কর্মতীর্থে আয়োজিত এই বনভোজনে ভিড় জমান এতিম, দুস্থ, যাযাবর, প্রতিবন্ধী ও সর্বহারা মানুষেরা। ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে এসে পেট পুড়ে দুপুরে মাংস ভাত খেয়ে যান তারা। পাতে মাংস ভাতের পাশাপাশি দই, মিষ্টি, পাঁপড়েরও বন্দোবস্ত করা হয়। এতিম দুস্থদের নিয়ে বনভোজনে উৎসাহ দিতে সামিল হন সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম সহ বহু বিশিষ্ট জনেরা। এতিম, দুস্থ, যাযাবর, প্রতিবন্ধী ও সর্বহারা মানুষদের বনভোজন করায় সমাজকর্মী মোহাম্মদ আব্দুর রহমান ওরফে মুন্না ভাইয়ের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন সাধারণ মানুষ। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
সকলেরই প্রিয়, নামও ভালো, মুন্না ভাই। তার উদ্যোগে এখানে প্রায় 2,500 থেকে 3,000 মানুষ, যারা দুস্থ, অসহায়, গরিব মানুষ, যাযাবর, তাদেরকে নিয়ে একদিনের একটা মধ্যাহ্ন ভোজের ব্যবস্থা করেছে। গত বছরও এরকম উদ্যোগ গ্রহণ করেছিল, এবারেও করেছে। এটা মহৎ উদ্যোগ যে একটা ক্ষুধার্ত মানুষকে খাবার দেওয়া, আমরা জানি যে কত বড় পুণ্যের কাজ। তো সেই উদ্যোগটা গ্রহণ করেছে। আমি মুন্না ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো এইরকম একটা ভালো উদ্যোগ গ্রহণ করার জন্য, মানুষের সাথে মানুষের পাশে থাকার জন্য। এবং আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করব সে যেন সুস্থ থেকে এইভাবে গরিব মানুষের পাশে থাকতে পারে।
কেন এরকম গরিব দুস্থদের উপরে?
বনভোজনের উদ্যোগ আজকে তো নতুন না, এর আগেও আমি করেছিলাম বা আগামী তো আরও করব। আর আজকে বনভোজন, এর আগে আমি কথা দিয়েছিলাম যে আজকে বনভোজনটা আমরা অনুষ্ঠিত করব। তো ইনশাআল্লাহ আজকে আমরা সাকসেস করতে পারছি। লোকজন আসতে লেগেছে অলরেডি, এখন পর্যন্ত যা দেখতে পাচ্ছি 700-1000 মতো লোক এসছে। আমরা 2 থেকে 2,500 লোকের প্রোগ্রাম করেছি। অলরেডি আমরা হাজার মতো, 700 থেকে 1000 মতো লোক পেয়ে গেছি। আরও অনেক লোক বাইরে দাঁড়িয়ে আছে, লোক একটা সিট হলে আবার লোক বসবে, এই হচ্ছে ব্যাপার।
কি কি রয়েছে এই বনভোজনে?
ওই যেখানে যেটা হয়, ভাত, মাংস, সবজি, ডাল, দই, মিষ্টি, পাঁপড়, যেটা হয় স্বাভাবিক সেটাই।
কোথা থেকে লোকজন আসে শীতের মধ্যে
এবার বনভোজনে যে সমস্ত দুস্থ এতিমরা এসছে, সাধারণত আমাদের Samserganj block, Suti block, Farakka block আর সামথিং কিছু মালদা থেকেও কিছু এসছে, নদীর ওপার দিয়ার থেকেও এসছে, সামথিং কিছু এসছে মালদা থেকে।
এই রকম উদ্যোগ কেন উদ্যোগ নিচ্ছেন?
দেখুন, এই ধরনের উদ্যোগ বলতে অ্যাকচুয়ালি অনেক অসহায় লোক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখন সামনেই, এরা হয়তো পিকনিক করতে পারে না, এদের মুখে হাসি ফোটানোর জন্য এই উদ্যোগটা নেওয়া অ্যাকচুয়ালি।
অনেকে তো অনেকেরই তো পয়সা আছে, টাকা পয়সা আছে, এই উদ্যোগ নেয় না, তাদের জন্য কি বলবেন, কি বার্তা দেবেন?
আমরা সবাই যেন মানুষের পাশে দাঁড়াই, আমরাও একজন মানুষ, এতটুকুনি বার্তা দিয়ে চাইব।
আপনার পরিচয়?
মোহাম্মদ আব্দুল রহমান মন্ডল। হ্যাঁ হ্যাঁ, না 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 না, একদম না, আমি রাজনীতি করি না, না না না, আমি রাজনীতির কোনো পদে ফদে নেই।
কোনো রাজনীতি দল করেন?
হ্যাঁ, ছোটো মোটো একটা ব্যবসা করি, ব্যাস এইটুকুনটাই।
আপনি একটা ব্যবস্থা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি তো আয়োজক।
হ্যাঁ, আমি আয়োজক, হ্যাঁ।
ঠিক আছে, আচ্ছা, কি বলবেন এবারে?
অবশ্যই খুব ভালো জিনিস এবং যুব সমাজের আইকন মুন্না ভাই আজকে হাজার হাজার লোকের খাবার যে একটা দুস্থ এতিম মানুষদের খাবার যে প্রোগ্রাম করেছে, তাদেরকে খুব আনন্দিত।
সব কোথা থেকে আসছে সব লোকজন?
অ্যাকচুয়ালি সাধারণত মানুষ দূর দূরান্ত থেকে সব দেখতে পাচ্ছি যে আসছে। যারা রাস্তায় হয়তো থাকার বাসস্থান নেই, যারা ঠিকভাবে খাবার খেতে পারছে না, তারা হয়তো বসে একসাথে ঐক্যবদ্ধভাবে খাবার যে প্রোগ্রাম করেছে একই জায়গাতে, খুব ভালো।
আপনার পরিচয়?
আমি আব্দুল কাইয়ুম।